আমি যদি সাংবাদিক, আপনার এতগুলো বুম আছে, আমি যদি সাংবাদিকদের সামনে বলি বিধানসভায় নওশাদ সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ধরে বসেছিল, আমাকে টিকিট দাও টিকিট দাও, মমতা ব্যানার্জি দেয়নি, তাহলে এসব ফালতু কথা নওশাদ বলছে মিডিয়াতে ভেসে থাকার জন্য। কারণ ও জানে যে এই 2026-এ ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী যদি তৃণমূলের টিকিটে একটা কলা গাছ হয়, সেই কলা গাছও বিধানসভায় যাবে, আর ও আর ওর দাদা গোহারা হারবে। তাই এসব বেফালতু মন্তব্য করছে। গণতান্ত্রিকভাবে সবার অধিকার আছে কোর্টে গিয়ে একটা PIL file করার, করতে পারে, কিন্তু আমার মনে হয় নওশাদ ভুলে যাচ্ছে ওর হোয়াটসঅ্যাপ চ্যাট, তার স্ক্রিন রেকর্ডিং কৈলাস বিজয়বর্গীয়র সাথে, সেটা আমাদের কাছে আছে। আর কিছু কিছু মহিলারও ওর সাথে অনেক হোয়াটসঅ্যাপ চ্যাট আমাদের কাছে আছে। আমরা ব্যক্তিগত আক্রমণ করতে চাই না, তাই নওশাদকে বলবো রাজনীতিটা সৌজন্যের সাথে করো। বেশি বাড়াবাড়ি করলে এইসব হোয়াটসঅ্যাপ চ্যাট, ভিডিও কলের ছবি টবি সামনে আসলে তখন তো যাদের তোমরা ধর্মের নামে বোকা বানাও তারাই তো পিটবে। তাই একটু সামলে কথা বলতে। আমরা এটা দেখেছি যে ভারতীয় সেনা, যারা আমাদের গর্ব, যারা আমাদের অহংকার, যাদের জন্য আমরা নিশ্চিন্তে রাত্রে ঘুমোতে পারি, সেই ভারতীয় সেনাকে রাজনৈতিক প্রতিহিংসায় ব্যবহার করছে বিজেপি। আজকে উইথ পারমিশন অ্যাডভান্স টাকা দিয়ে তৃণমূল কংগ্রেস গান্ধী মূর্তির পাদদেশে তাদের সভা করছিল, কিন্তু ভারতীয় সেনার একাংশকে বিজেপি চাপ দিয়ে আমাদের মঞ্চ খুলিয়েছে। তৃণমূল কংগ্রেস আর বাঙালির আওয়াজ কি বন্ধ করতে পেরেছে? দরিনা ক্রসিংয়ে হচ্ছে। আমার কথা হচ্ছে, সেদিন সারা বাংলার মানুষ দেখেছে যে বাংলার হাওয়াই চটিকে দেখে জমিদারদের বুট ভয় পালিয়েছে। এর বাইরে আর আমার কিছু বলার নেই। শুভেন্দু শুনলাম ওখানে মঞ্চ বাঁধছে, বাঁধুক, কিন্তু আমি আশা করব যে শুভেন্দুও যদি বেআইনিভাবে মঞ্চ বাঁধে তাহলে ওর মঞ্চ রাত্রেবেলা কে সেনাবাহিনী খুলে নেবে। যদি সেটা না খোলে তাহলে লজ্জাজনক ব্যাপার হবে।
এবং তিনি সেই আজকে ধর্ণা মঞ্চ থেকে মমতা ব্যানার্জিকে বলছেন টুকরে টুকরে গ্যাংয়ের মানসিকতা।
দেখুন, শুভেন্দু অধিকারী তার কেটে গেছে বহুদিন, বদ্ধ উন্মাদ একজন ব্যক্তি, তার উপরে এত গরম ভাদ্র মাস পড়েছে, ওর মাথা আরো বেশি নষ্ট হয়ে গেছে। শুভেন্দু অধিকারী বাংলার বিরোধী দলনেতা, এটা আমাদের সকলের কাছে লজ্জার বিষয়। শুভেন্দু অধিকারীকে বলবো যে বাংলা ভাষা, আমার মায়ের ভাষা বাঙালি বাংলা, শুভেন্দু অধিকারীরও মায়ের ভাষা বাংলা, আমিও বাঙালি, শুভেন্দুও বাঙালি। তো শুভেন্দু অধিকারীকে বলবো, যে দল আমার মায়ের ভাষাকে আক্রমণ করে, যে দল আমাদের বাংলার গরিব মজদুর পরিযায়ী শ্রমিকের হাত পা ভেঙে দেয় বিজেপি শাসিত রাজ্যে, আগে সেই দলের বিরুদ্ধে আওয়াজ তুলুন, তারপরে তৃণমূল আর মমতা ব্যানার্জিকে নিয়ে কথা বলবেন। নইলে আমার তো সন্দেহ হয় ও আদৌ বাঙালি কিনা।
কিন্তু অন্যদিকে দাদা, শুভেন্দু অধিকারী স্লোগান দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় চোর, তাকে গদি ছাড়তে হবে।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। আর বাংলায় একটা কথা জানেন তো, কুঁজোরও ইচ্ছে হয় চিত হয়ে শুতে, গামছারও ইচ্ছে হয় ধোপা বাড়ি যেতে। শুভেন্দুর মনে মনে ইচ্ছে ও বাংলার মুখ্যমন্ত্রী হবে, যে ইচ্ছে ওর আগামী 100 বছরেও পূর্ণ হবে না। তো বাংলায় কথা বলতে তো কারোর ট্যাক্স লাগে না, পাগল চেঁচাচ্ছে, ঘেউ ঘেউ করছে, ঘেউ ঘেউ করতে দিন, তাতে আমাদের কি যায়।
রোহিঙ্গা তাড়ানোর সাথে পিসি ভাইপোকেও তাড়াবো।
হুঙ্কার দিচ্ছে শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারীকে 2026-এর ভোটের পর আমার মনে হয় বাংলার মানুষ যেভাবে রেগে আছে বিজেপির ওপরে, কারণ 26-এর বিধানসভা তৃণমূল ভার্সেস বিজেপি নয়, 26-এর বিধানসভা বাঙালি ভার্সেস বিজেপি। আর যেভাবে বাঙালি রেগে আছে, মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ নেবেন। আর আমি যা বুঝতে পারছি এখন ঘটনা ঘটছে চারিদিকে, শুভেন্দুকে বাটি নিয়ে জগন্নাথ ধামের বাইরে ভিক্ষায় বসতে হবে।
দাদা, শপথ
দাদা, শুভেন্দু অধিকারী বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলাকে 50 বছর পিছিয়ে নিয়ে গেছেন।
শুভেন্দু অধিকারী নেতা নরেন্দ্র মোদী ভারতবর্ষকে 200 বছর পিছিয়ে নিয়ে গেছে। আগে শুভেন্দুকে বলুন সেটার প্রতিবাদ করতে। মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলায় উন্নয়ন হচ্ছে। শুভেন্দু যখন মমতা ব্যানার্জির পায়ের তলায় বসে রাজনীতি করত তখন ও কি দেখেছিল? উন্নয়ন দেখেনি তখন। এখন ইডি সিবিআই, ইডি আর সিবিআই এর চার্জশিটে ওর নাম আছে বলে মোদি মোদি বলে চেঁচাচ্ছে নাকি? একটা প্রতিষ্ঠিত চোর, রেজিস্টার্ড তোলাবাজ, গদ্দার মীরজাফর। 2018 সালের পরে বাংলার কোনো মা তাদের সন্তানের নাম আর শুভেন্দু রাখে না। তাই ওকে বলবো বড় বড় কথা না বলতে। মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলা এগিয়ে যাবে, বাংলায় উন্নয়ন হবে। শুভেন্দু বাংলায় কি অবস্থায় থাকে সেটা আগামীকাল দেখতে হবে।
আগস্টের পর আবারও 15
আসুক না, কোনো আপত্তি নেই। যত ভোট আসবে কাছে নরেন্দ্র মোদী বারবার আসবে। আমি তো বলবো নরেন্দ্র মোদী যদি দরকার পড়ে শিয়ালদা ধর্মতলা চত্বরে আমরা বাড়ি খুঁজে দেবো, ভাড়ায় থাকতে পারে, কোনো আপত্তি নেই। এটা গণতান্ত্রিক স্বাধীন দেশ, থাকুক আসুক, বাংলার মানুষ বোঝাবে ভালো করে 2026-এ ভালো করে বোঝাবে।